আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমি যাব আমাদের হেড অফিসে। তার পূর্বে আমি আমাদের ডিএক্সএনের পারফিউমটা একটু জাস্ট টেস্ট করে নিচ্ছি, সাথে একটু লাগিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি আসলে আমাদের এই ফেভারিট টেস্টটা আসলে কেমন। Wow, just wow. ওকে, তো আজকে জাস্ট ঘুরতে ঘুরতে যেতে যেতে আপনাদেরকে সব কিছু দেখাতে দেখাতে হেড অফিসে যাব এবং গিয়ে মোটামুটি আমাদের ডিএক্সএনের যে এনভায়রনমেন্ট আছে সেটা একটু দেখাবো। এই যে আমি বেরিয়ে পড়লাম। তবে তার আগে একটা কথা জানিয়ে রাখি, আগামী 22 তারিখ আমাদের চট্টগ্রামে গ্রিন শ্যাডোতে একটা সেই রকম জমকালো প্রোগ্রাম আছে। অবশ্যই আপনারা সবাই আমাদের টিমে যারা আছেন থাকার চেষ্টা করবেন। চলে এলাম আস্তে আস্তে মিরপুর 10 স্কোয়ার মার্কেটের সামনেই এই মুহূর্তে আছি, বাট প্রচুর পরিমাণে জ্যাম হওয়ার কারণে একটু সময় লাগে, এটা স্বাভাবিক, ঢাকার জন্য স্বাভাবিকভাবেই। এই মুহূর্তে আমি আছি, এটা তো আমরা সবাই চিনি, রেডিসন ব্লু এর পাশেই মোটামুটি আছি। এই যে আমার একজন কিউট ডিস্ট্রিবিউটরের মেয়ে, সেই সাথে সকল লিডারদের সাথে আড্ডা দিচ্ছি, কফি আড্ডা। আমাদের হায়দার লিডার আছেন এখানে, এবং এটি হচ্ছে আমাদের বারিধারা হেড অফিস। যারা বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন।